এককালীন পেনশনের টাকা কি হালাল? নির্ভর করবে, পেনশনটা যদি সুদভিত্তিক হয়ে থাকে তাহলে সেটা হারাম হবে, আর যদি সুদভিত্তিক না হয়, কোম্পানির শেয়ারিংয়ের মাধ্যমে হয়ে থাকে তাহলে সেটা হালাল হবে। এটা নির্ভর করবে আপনাকে পেনশনটা কিভাবে দেওয়া হচ্ছে, সুদের ভিত্তিতে দেওয়া হচ্ছে না পেনশনটা কোম্পানি থেকে শেয়ারিংয়ে দেওয়া হচ্ছে। যদি কোম্পানির শেয়ারিং হয়ে থাকে তাহলে এটা হালাল হবে। এখন সেটা নির্ভর করবে আপনার পলিসিতে কী লেখা আছে, সেখানে পলিসিটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে যে পলিসিতে কি আপনার মানে সুদের ভিত্তিতে পলিসি দেওয়া আছে নাকি কোম্পানির শেয়ারিংয়ের ভিত্তিতে পলিসি দেওয়া আছে, সেটার উপর নির্ভর হবে এটা হালাল হবে নাকি হারাম হবে। অন্যথায় এটা হালাল হারাম এভাবে কমন বলে দেওয়া যাবে না। আমরা সরকারি যে সমস্ত প্রজেক্টগুলো আছে সেগুলোকে আমরা পরামর্শ দিয়েছি যোগ্য আলেমদের মাধ্যমে বিষয়গুলো বৈধ করে নেওয়ার জন্য। এটা খুব কঠিন কাজ নয়, খুবই সহজ। সরকারি কর্তৃপক্ষ যারা আছে তাদের বিভিন্ন সেক্টরে আমি মানে বহুদিন পর্যন্ত এই বিষয় নিয়ে মানে পরামর্শ দিয়ে আসছি। সরকারের উচিত হচ্ছে মানে যেখানে ninety two percent so called মুসলিম, সবাই তো মুসলিম, তারা সুদ খেতে চায় না। মুসলিম যে পরিচয়েরই হোক না কেন, কিন্তু আপনাকে যদি বলা হয় তাকে সুদ খাবেন কিনা, আপনি বলছেন আমি সুদ খাবো না, ঠিক না? আপনি যে পরিচয়ের মুসলিম হন না কেন, হতে পারে যে মুসলিম আদনা পর্যায়ের মুসলিম, মানে নিম্ন পর্যায়ের মুসলিম, কিন্তু সুদের কথা বললে কি রাজি হবে না। সুতরাং এই কারণেই সরকারের উচিত হচ্ছে এই বিষয়গুলোকে অবশ্যই যোগ্য আলেমদের মাধ্যমে এটাকে সুদমুক্ত করা, এটাকে সুদমুক্ত করা। আর সুদমুক্ত করা শুধুমাত্র পলিসির বিষয়, শুধুমাত্র পলিসির বিষয়, খুবই সহজ বিষয়। সরকার একটু চেষ্টা করলে সেটা করতে পারেন।